আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকেও ভালো রাখছে। এই তো আজকে আমি একটা রান্নার প্রসেস আর কি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অবশ্যই রান্নার কোনো স্পেসিফিক রেসিপি নয়, আর আমি আপনাদেরকে <laughs> রেসিপি শেখাচ্ছিও না। রেসিপি শেখানোর মতো অত ভালো রাঁধুনি আমি নই। আমার চ্যানেলটা যেহেতু Adiyat's Family, তো সেহেতু Adiyat's Family-র নিত্যকর্মের কিছু অংশ আমি জাস্ট প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো এখানে আসার পর আমরা একটা গরুর মাংস কিনছিলাম। মাংসটা আজকে ভাবলাম দেখি ভেজে নিয়ে রান্না করি কেমন হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এই তো প্রথমে আমি মাংসগুলো অলরেডি ভেজে নিয়েছি। এখন এই তো প্যানের মধ্যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। একে একে আমি এখন পরবর্তী উপকরণগুলো দিচ্ছি। তেজপাতা, দারচিনি, আমি দুইটা শুকনো মরিচও এখানে ছিঁড়ে ব্যবহার করছি। এগুলো একটু আমি ভেজে নিচ্ছি, একটু আধা ভাজা হইলে আমি পরবর্তী জিনিসগুলো দেব। এখন এই তো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। এরপর লবণ অ্যাড করলাম, এই তো হলুদ, মরিচের গুঁড়া। এখন মশলাগুলো আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর হলুদ একটু মনে হয় কম হয়েছিল, আর একটু দিলাম, জিরা দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে মশলাগুলো একসাথে মাখায় নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি বারবার নেড়ে নিচ্ছিলাম। এখন আমি কিছু গরম মশলা দিলাম যেগুলো থেতে করে নিয়েছিলাম। আর একটা টমেটো আমি কুচি করে রেখে দিছিলাম। আমি টমেটোটা এই জন্যই ইউজ করতেছি যে বললাম না মাংসটার একটু স্মেল লাগতেছিলো আমাদের, আমরা খাইতে পারতেছিলাম না, সেজন্য আজকে একটু এইভাবে রান্না করে দেখি যাতে খাইতে পারি কিনা টমেটোটা দিলে। টমেটোটা যেন সম্পূর্ণ গলে যায়, আমি সেজন্য একটু পানি মেশাই নিলাম, পুরোটা গলে আসুক। এই তো গলে আসার পর আমি এখন ভেজে রাখা মাংসগুলো অ্যাড করলাম। আমরা যেহেতু মানুষ দুইজন, বরাবরের মতো আবারও বলছি, এই জন্য আমাদের কোয়ান্টিটিগুলো কম। আমি মশলাটার সাথে মাংসগুলো বেশ ভালো করে কষাই নিচ্ছি। নিচের দিকে লেগে আসতেছিলো তো একটু পানি অ্যাড করে দিলাম। ও একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন মাংসগুলো কাটতেছিলাম, আমার ছেলে এসে বলে যে মা হাম্বা রান্না, হাম্বা রান্না, মানে বোঝাতে চাচ্ছিল হাম্বা রান্না করবা, হাম্বার মাংস। সে বুঝতে পারছে যে এটা গরুর মাংস। এই তো আমি আবার একটু পানি দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিলাম, যাতে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আমার মনে হয়েছে ততটুকু দিয়ে আমি সম্পূর্ণরূপে ঢেকে দিলাম। তো কয়েক মিনিট পর আমি আবার আসলাম, ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিলাম। তো আমার মনে হচ্ছে পারফেক্টলি সেদ্ধ হয়নি, আমি আবারও ঢেকে দিছি।
এবার বেশ কিছুক্ষণ পর আমি এসে ঢাকনা খুলে এই তো আবার কষাচ্ছি। মনে হচ্ছে পারফেক্টলি রান্নার মানে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর যে একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। এখন যেহেতু লাস্ট পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিলাম। যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে এবং উত্তরবঙ্গের বউ, আমাদের কিন্তু উত্তরবঙ্গের একটা ট্র্যাডিশন আছে যে আমরা গরুর মাংসতে বাগার দিই, কিন্তু আজকে আমি বাগার দেবো না, কারণ প্রথমেই আমি মশলা এবং টমেটো একসাথে কষাই নিয়ে রান্না করছি এবং কোনো ঝোল রাখবো না, সেজন্য আমি আর বাগার দেবো না। দুইটা কাঁচামরিচ আমি ফালি করে দিলাম একটু ফ্লেভারের জন্য। তো আমার রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দেব। কালারটা দেখেন বেশ সুন্দর আসছে আলহামদুলিল্লাহ, আর তেলটাও উপরে ভেসে আসছে। এই তো চুলা অফ করে দিলাম, আমার রান্না সম্পূর্ণ। দেখেন কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে। দেখি আজকে আমরা খাইতে পারি কিনা। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম।